আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। অনেকদিন ধরে আমাদের সবজি প্রজেক্টের আপডেট আপনাদেরকে দেওয়া হইতেছে না। আজকে আসলাম মূলত আমাদের এই সবজি প্রজেক্টে কিছু খুঁটিনাটি কাজ আছে, কাজগুলো করার জন্যে। তাই ভাবলাম যে আমাদের এই পাহাড়ি জমিতে চাষবাসের একটা আপডেট আপনাদেরকে দেই। যেহেতু এখন বর্ষার সময়, এখন প্রায় আলহামদুলিল্লাহ নিয়ম করে প্রতি সপ্তাহেই বৃষ্টি হয়। আমাদের এই জমিগুলো একেবারে উঁচু জমি, পাহাড়ের উঁচু জমি। আমরা একেবারে সম্পূর্ণ বৃষ্টি নির্ভর চাষ করতেছি। এখনো পর্যন্ত মেশিন দিয়ে আমরা একবারও সেচ দিইনি এই জমিগুলোতে। ইনশাল্লাহ আগামী সপ্তাহে হয়তো আমরা প্রথম হারভেস্টও করতে পারবো।
আপনারা অনেকেই জানেন আমরা পাহাড়ের উঁচু জমিতে বর্ষার মৌসুমে বিভিন্ন সবজির চাষ করতেছি বাণিজ্যিকভাবে। তার মধ্যে আছে লাউ, করলা, শসা এবং মরিচ। আমরা সর্বপ্রথম চলে আসলাম আমাদের লাউয়ের জমিতে। আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে জালি ঝুলছে লাউয়ের মাচার নিচে। আমরা আশা করতেছি ইনশাআল্লাহ সামনে বাজারে হয়তো বা কিছু লাউ হারভেস্ট করতে পারবো আমরা। আপনারা সবাই জানেন যে কত পরিশ্রম করি আমাদের এই জমিগুলোতে। আলহামদুলিল্লাহ এখন একটু একটু করে স্বপ্ন উঁকি দিচ্ছে। এটা যে কতটা ভালো লাগার এই অনুভূতি আসলে ভাষায় বলে প্রকাশ করার মতো না।
গত বছর ভালো হয়েছে।
তো অনেক ভালো না মাশাআল্লাহ।
গত বছর ফাঁস কাটা কয়টা লাউ করছো?
তো এক বোড়ায় দুই লাউ। চলে আসলাম আমাদের করলা প্রজেক্টে। করলা আমরা গত বাজারে প্রথম হারভেস্ট করছি 4-5 কেজির মতন। ইনশাল্লাহ আগামী বাজারে আমাদের আরও বেশি পরিমাণে করলা উঠবে। আমাদের এখানে দুই সাইজের করলা, একটা হইতেছে ছোট সেগমেন্টের আর একটা হইতেছে বড়। বড় করলার মাচা হইতেছে এগুলা। এই জায়গার গাছগুলো একেবারে সবার শেষে লাগানো ছিল, এগুলোর মধ্যে এখনো পর্যন্ত কোনো করলা দেখা নাই। এই যে দেখেন এইখানে একটা করলা দেখা যাইতেছে একটু বড়। এই করলাগুলো একেবারে শেষে লাগানো হয়েছিল, এখন দুই একটা করে করলাও দেখা যাইতেছে। এই মাচাগুলো একেবারে ভরে গেছে, উপর থেকে এখন একটা ফ্ল্যাট মাচা দেওয়া দরকার। এটাও আমাদের করলা বড় যেটা ওইটা, এখানে কয়েকটা করলা দেখা যাইতেছে, জালিও আছে আলহামদুলিল্লাহ। তো এই ছিল আমাদের করলা প্রজেক্ট। এদিক দিয়ে মোটামুটি গাছ ভালোই মাচায় উঠে গেছে। এখন আমাদের এই সবগুলো জমিতে সার দিতে হবে, বিশেষ করে এই করলা মাচার উপর থেকে আবারও একটা ফ্ল্যাট মাচা দিতে হবে। অনেকগুলো মাচা অলরেডি ভরে গেছে। করলা ক্ষেতের পাশেই আমাদের শশা ক্ষেত। এখন আমরা যাবো আমাদের শশার ক্ষেতে। আমাদের সবগুলো ক্ষেতে একেবারে পাশাপাশি, একটা থেকে আরেকটা দেখা যায় এরকম। আলহামদুলিল্লাহ এটা হইতেছে আমাদের শশার প্রজেক্ট। কয়েকদিন আগে একেবারে ছোট ছিল, আলহামদুলিল্লাহ আবহাওয়া ভালো থাকার কারণে গাছগুলো অনেক সুন্দর হয়েছে। এখানে অনেক গাছ ড্রেনে চলে আসছে। আমাদের যেহেতু সবসময় এই ড্রেনে হাঁটাচলা করতে হয়, স্প্রে দিতে হয়, এগুলো পায়ের নিচে পড়ে নষ্ট হয়ে যেতে পারে। এগুলো আমরা মাচায় তুলে দিতেছিলাম। কিছু পরিমাণে লেদা পোকের আক্রমণও দেখা যাইতেছে। এই দেখেন মাশাআল্লাহ আমাদের ক্ষেতের প্রথম শশা। আমরা এখানে দুই ধাপে বীজ লাগাইছিলাম। প্রথম ধাপে সব বীজ নষ্ট হয়ে গেছিল, তো তিনটা চারটা চারা ছিল, তার মধ্যে এইটা একটা। তখন যদি আমাদের ওই বীজগুলো নষ্ট না হইতো তাহলে আমাদের গাছে এরকম শশা থাকতো। তারপরেও বেশি একটা ব্যবধান নাই। এরপরে আমরা লাগাইছিলাম এইগুলা, এগুলোর মধ্যেও এখন জালি দেখা যাইতেছে। তো যেহেতু বৃষ্টি হইতেছে, বৃষ্টির মধ্যে প্রচুর পরিমাণে লেদা পোকের আক্রমণ হয়। দেখলাম যে কয়েকটা গাছে প্রচুর পরিমাণে লেদা পোক দেখা যাইতেছে। আর এই বৃষ্টির মধ্যে অনেক গাছ ড্রেনে চলে আসছে, ওগুলো সব আমরা ধরে মাচা তুলে দিলাম। যেহেতু আমাদের ড্রেন সবসময় পরিষ্কার রাখতে হয়, এখানে আমাদের সবসময় হাঁটাচলা করতে হয়, স্প্রে করতে হয়। তো এই ছিল দর্শক আমাদের সবজি প্রজেক্ট নিয়ে আজকের ভিডিও। এতক্ষণ যারা ধৈর্য ধরে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি আমার চ্যানেলের নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়েন। ইনশাল্লাহ দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।